বন্ধুরা, বর্তমান সময়টার জন্য ছাত্র শিবিরের জন্য একটি জয় জয়কার অবস্থা। কেন এক কথাটা বলছি, বর্তমান সময় আপনারা দেখতে পারবেন যে শেখ হাসিনা স্টেপ ডাউনের পর থেকে ছাত্র শিবির যেভাবে ভূমিকা রাখছে, স্পেশালি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, মানে এক কথা বলতে গেলে তাদেরই জয় জয়কার অবস্থা। সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা পাচ্ছে সেটা হচ্ছে যে সমন্বয়কারীর নামে তারা যেভাবে আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটির দাপটের সাথে তাদের ভূমিকা রাখছে এবং তাদের ইচ্ছা মতো চ্যান্সেলর সিলেক্ট করা, ভাইস চ্যান্সেলর সিলেক্ট করা থেকে শুরু করে সকল ধরনের যে ম্যানেজেরিয়াল যে কাজগুলো হয় ইউনিভার্সিটির পক্ষ থেকে, যে কাজগুলো হয় দেশের জন্য পলিটিক্যাল সেক্টরে, সেটা কিন্তু নিজের মতো করে সাজাতে পারছে, গোছাতে পারছে। এবং সেটার প্রতি উত্তরে কিন্তু আমরা দেখতে পেয়েছি কীভাবে চট্টগ্রাম ইউনিভার্সিটির ব্যাকগ্রাউন্ড থেকে আসা একজন ব্যক্তি ঢাকা ভার্সিটির উপাচার্যের ভূমিকাটা পালন করছে এই মুহূর্তে। দেখুন, ছাত্র শিবিরের জন্য সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এটাই যে ভবিষ্যতের জন্য কোনো কোনো ইস্যু নিয়ে আসলে তাদের ফেস করতে হয়, যদি নতুন করে সরকার আসার পর কোনো কারণে যদি ছাত্র শিবির যদি কোনো কিছু প্রবলেম ফেস করে, সেক্ষেত্রে দেখা যাবে যে সকল কিছু সমন্বয়কারীদের মাথায় চাপিয়ে দিয়ে ছাত্র শিবির কিন্তু নিজেকে হাইড করতে পারবে। আরও একটি বিষয় ক্লিয়ারলি বলতে চাই, সেটা হচ্ছে যে সমন্বয়কারী যে কথাটা বলা হচ্ছে, সমন্বয়কারী ছাত্রদের কথা যেটা বলা হচ্ছে, সেখানে কিন্তু মানে eighty percent eighty five percent কি নাইনটি পার্সেন্ট আপনার বলা যায় যারা কিনা ছাত্র শিবির থেকে আসলে জয়েন করেছিল এবং তারা মনে প্রাণে অ্যাক্টিভলি ছাত্র শিবির করতো। বাট এখানে যে বিষয়টি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ছদ্মবেশী ছাত্র শিবিরের কথাটাই বেশি আসছে, কেননা হয়তোবা তারা মাথায় টুপি থাকবে না বা মুখে দাড়ি থাকবে না, ছদ্মবেশী ছাত্র শিবির হিসেবে ভূমিকা পালন করবে। যেমন ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশেষ সহযোগী হিসেবে যে কিনা যে সমন্বয়কারীর ভূমিকাটি আপনারা এখন দেখছেন, সে কিন্তু আসলে ছাত্র শিবিরের সাথে মানে দীর্ঘ সময় ধরে কিন্তু অ্যাক্টিভলি তার কাজকর্ম করেছিল এবং সে কিন্তু বলতে গেলে কিন্তু নিজেকে হাইড করে চলছিল লম্বা সময় ধরে। তো বন্ধুরা, এই যে ছাত্র শিবিরের যে বাংলাদেশে যে এখন আধিপত্য, সকল ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে যে লেকচারার বা প্রফেসরদের যে তাদের যে রদ বদলের যে বিষয়টি, এটা কিন্তু পুরোপুরিভাবে কন্ট্রোল করছে ছাত্র শিবির। এখন আরেকটি বিষয় খেয়াল করা যাচ্ছে যে আমি যেটি বললাম যে এইটি ফাইভ পার্সেন্ট সমন্বয়কারীদের হচ্ছে যে ছাত্র শিবির, আর যে ফিফটিন পার্সেন্টের কথা যেটা বললাম তারা হচ্ছে যে সাধারণ ছাত্র অথবা বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত ছিল, নিজেকে এখন গুটিয়ে নিয়েছে। তাদের সাথে কিন্তু বিভিন্ন মত বিমতের ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে। আর যেটির কারণে কিন্তু আপনারা চট্টগ্রামে দেখতে পারবেন যে দুই দিন আগে কিন্তু একটি টু টোয়েন্টি ম্যাচ হয়েছিল, টি টোয়েন্টি বললে ভুল হবে, টি টেন ম্যাচ হয়েছিল, যেটা কিনা সমন্বয়কারী ভার্সেস ছাত্র শিবিরের মধ্যে ডিসুম ডিসুম বক্সিং খেলা হয়েছিল। এই বিষয়টি কিন্তু এখন প্রকাশ্যে ফুটে আসছে কিছু কিছু জায়গায় এবং এই বিষয়গুলো থাকবে। কিন্তু ছাত্র শিবিরকে টপকে সমন্বয়কারীদের আসলে কিছু করার নেই, কারণ সমন্বয়কারীদের eighty five percent to ninety পার্সেন্টই কিনা ছাত্র শিবির থেকে আসলে এসেছে এবং ভূমিকা রেখেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্টেপ ডাউন করার জন্য। ছাত্র শিবিরের ভূমিকায় যে বিষয়গুলো সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ পাবে সেটা হচ্ছে যে ভবিষ্যতে যে অনিয়মগুলো বর্তমানে আসলে পাবলিক ইউনিভার্সিটিগুলো হচ্ছে বা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে, টিচারদের উপর হয়রানি করা হচ্ছে, তাদের বাড়িতে গিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, ছাত্র শিবির নির্দ্বিধায় করছে সেটি। কারণ হচ্ছে যে তারা জানে যে ভবিষ্যতে তাদেরকে কোনো কিছু ফেস করতে হবে না। যে জিনিসগুলো ফেস করতে হবে সেটা হচ্ছে যে সমন্বয়কারী নামে যারা কিনা একটি অ্যাক্টিভলি ভূমিকা রাখেছে তাদের উপরেই আসলে সকল কিছু দায় বায় বর্তায়। আরও একটি অ্যাডভান্টেজ হচ্ছে যে ছাত্ররা সকল কিছু করছে। সো আপনি ছাত্রদের কথা যখন বলতে যাবেন ঢালাওভাবে ছাত্রদের উপর কিন্তু আপনার নিশানা করতে পারবেন না, যে কারণে সমন্বয়কারীরা বা সমন্বয়কারী নামে ছাত্র শিবিরদের ভূমিকাটা এবং তাদের ভবিষ্যতে তাদের নাম ভাঙিয়ে খাওয়ার বিষয়টা সবচেয়ে বেশি বর্তমান সময়ে তারা অ্যাডভান্টেজ নিচ্ছে এবং সেই অ্যাডভান্টেজটা আসলে তারা ভবিষ্যতে নেবে, এখন ক্লিয়ারলি সেটা বোঝা যাচ্ছে। সো বন্ধুরা, এই যে ইউনিভার্সিটি প্রফেসর প্রফেসরদের উপর যেভাবে আসলে অত্যাচার হচ্ছে, তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, বাসায় গিয়ে থ্রেট দেওয়া হচ্ছে এবং তাদের জায়গার রদবদল হচ্ছে, বিষয়টাকে কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। এবং বর্তমানে যে সমন্বয়কারী একটি ছোট্ট পার্সেন্টেজ যে ছাত্র শিবিরের সাথে যে ডিসুম ডিসুম হচ্ছে, বক্সিং হচ্ছে, রেসলিং হচ্ছে চট্টগ্রামে যেটা দেখেছেন, এই বিষয়টাকে কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you so much.